কি আপনার নাম?
ময়নাল।
সাইদুল, বাসা কালো।
আপনার বাসা কোথায়? আর আপনার?
জজরিয়া।
আপনি এই গাড়িটাতে নিছেন, আপনাকে কে দিয়ে আসছে?
রায়হান, তারপরে তো শাহিন আর শাহিন সম্রাট।
সম্রাট। কি করেন?
ছাত্রলীগ।
কোন দলের?
ছাত্রলীগ।
ছাত্রলীগের। আপনি যে এই কাজটা করলেন আপনার ভয় লাগেনি?
ভাই, আমি ভুল করে করে ফেলাইছি। আমি জিনিসটা কিনছি, কেনার পরে এরকম হয়ে গেছে।
কিন্তু পরবর্তী করলেন, কিন্তু করার পরে যে আপনি একদিনের মধ্যে এই লোকের কাছে আবার হ্যান্ড ওভার করে দিলেন, যিনি এত ক্ষয়ক্ষতি করলেন, ঠিক হয়েছে আপনার বলেন আপনি?
না, আমি এনার কাছে দিয়ে আসছি, শুধু আমি মোটর, কন্ট্রোল বক্স আর ব্যাটারিগুলো নিয়ে আসছি।
কিন্তু দেখেন আপনি গাড়িটা দেখেন একটু, এই গাড়িটা চুরি করার পরে আপনাদের নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে একটা কিছু রাখেননি এখানে।
এখন আমি তো ওইগুলো নিয়ে আসছি, এখন
একদিনের মধ্যে।
এগুলো তো আমি বলতে পারবো না, এগুলো আমি তো দিয়ে দিচ্ছি, আমি যেগুলো নিয়েছি,
না না, ভোরবেলা
কি করেছেন
আপনি কি করলেন সারাদিন?
আমি যেগুলো নিয়েছি ওগুলো তো আমি ফেরত দিয়ে দিচ্ছি।
এগুলো? আপনি কি করেছেন? এই যে লাইট টাইট এগুলো কি
কি করছেন এগুলা?
আমার ওই আমাকে দিছে,
করেছেন?
হ্যাঁ
তো আমি সঙ্গে তার মাছ যা ছিল, মানে এখানে একটা পিক আপ সব ছিঁড়া ছিল তার, আমি এগুলো বাইরে ফেল দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি গাড়ি আমি বলছি যে ভাই যদি গাড়ি ভেজাল হয় তাহলে আপনি নিয়ে যান, আর আমি বডি ছোটো করবো, তো 72 ফিট না 70 ফিট আছে ইঞ্চি আছে আমাকে বললো।
না ঠিক আছে, কিন্তু আপনি যেগুলো খুলছেন তা আপনার প্রফেশনালি তো এই কাজটা করেন রেগুলার, তার সাথে আপনি এত জ্ঞান তো হবে না যে একদিনের মধ্যে আপনারা এ করবেন।
না আমি না আমি শিকার হচ্ছে এটা আমি পুলিশে রং করবো।
একটা মানুষ ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, এত কিছু ছিল বলে যে আপনি এত কিছু করবেন, আপনার গোপনে করে ফেলতে পারবেন, এতটা স্পর্ধা তো দেওয়া আপনার পাবলিক তো আপনাকে দেয়নি, দিছে কি?
জি না,
বাকি কাজটা চেয়ারম্যান সাহেব আছে।
আর ভবিষ্যতে এই দেশকে মানে খারাপ দিয়ে অস্থিতিশীল করার জন্য আপনারা কখনো এই কাজ করবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের দেশকে ভালো রাখতে হবে, ঠিক আছে? তাহলে ভবিষ্যতে এই কাজ করবেন আপনারা?
না না।
এই যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, একে এই পরিবেশ নৈরাজ্য সৃষ্টি করার জন্য ভবিষ্যতে এই কাজ করবেন না তো?
জি না।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।